আসসালামু আলাইকুম। SKS এনজিওতে কিন্তু আবার একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি আসতে এসেছে। এখানে হিউজ সংখ্যক লোক নিয়োগ হবে প্রায় 7টি ক্যাটাগরিতে: trainee field staff, field assistant, হিসাবরক্ষক, ফিল্ড অফিসার, সহকারী ব্রাঞ্চ ম্যানেজার আর সহকারী এরিয়া ম্যানেজার, সব পদে কিন্তু হিউজ সংখ্যক লোক নিয়োগ হবে। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করবো। এখানে আপনারা কীভাবে আবেদন করবেন, আবেদনের ক্ষেত্রে আপনার কী ধরনের শিক্ষাগত যোগ্যতা এবং কী ধরনের কাজের অভিজ্ঞতা জানা থাকতে হবে, বিস্তারিত এই ভিডিওতে ধারণা দেওয়ার চেষ্টা করব। আপনার পুরো ভিডিও দেখবেন, না হলে কিন্তু বুঝতে পারবেন না। তো মূল ভিডিও শুরুর আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে প্রথমে থাকেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি Subscribe করে আমাদের সাথে থাকবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। তো মূল ভিডিও শুরু করছি। এখানে দেখতে পাচ্ছেন প্রথমে যে পদ সহকারী রিজিওনাল ম্যানেজার, এখানে কিন্তু 15 জন লোক নিয়োগ হবে। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা দেখতে পাচ্ছেন, যে কোনো বিষয়ে মাস্টার্স পাস করে কিন্তু এখানে আপনারা আবেদন করতে পারবেন। এনজিও আর্থিক প্রতিষ্ঠানে ঋণ কার্যক্রমে একসাথে 5টি ব্রাঞ্চ পরিচালনায় কমপক্ষে 5 থেকে 7 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং রিপোর্টিংয়ে দক্ষ হতে হবে। মোটরসাইকেল চালানোর সক্ষম, বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। বয়স সর্বোচ্চ হচ্ছে 40 বছর। বেতন ভাতা এবং মাসিক সর্বসাকুল্য দেখতে পাচ্ছেন 40,000 টাকা এবং চাকরি স্থায়ী হলে মাসিক বেতন হবে 46,000 টাকা। এছাড়াও মোবাইল ভাতা, জ্বালানি ভাতা এবং বেশ কিছু ভাতা প্রদান করা হবে। এবং 2 নম্বর যে পদটি দেখতে পাচ্ছেন সহকারী ম্যানেজার, এখানে কিন্তু 20 জন লোক নিয়োগ হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে মাস্টার্স, এনজিও আর্থিক প্রতিষ্ঠানের ঋণ কার্যক্রমে ব্রাঞ্চ পরিচালনায় কমপক্ষে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং রিপোর্টিংয়ে দক্ষ থাকতে হবে। মোটরসাইকেল চালানোয় সক্ষম, বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং বয়স হচ্ছে সর্বোচ্চ 40 বছর এবং বেতন ভাতা সর্বসাকুল্য 35,000 টাকা এবং চাকরি স্থায়ী হলে বেতন ভাতা হবে 38,000 টাকা এবং এছাড়া বেশ কিছু ভাতা পেয়ে যাবেন এখানে আপনারা। এবং 3 নম্বর যে পদটি দেখতে পাচ্ছেন সহকারী ব্রাঞ্চ ম্যানেজার, এখানে কিন্তু 50 জন লোক নিয়োগ হবে। শিক্ষাগত হচ্ছে যে কোনো বিষয়ে মাস্টার্স, এনজিও আর্থিক প্রতিষ্ঠানের ঋণ কার্যক্রমে মাঠ পর্যায়ে কমপক্ষে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়স সর্বোচ্চ 40 বছর, বেতন ভাতা শিক্ষানবিশকাল এবং দেখতে পাচ্ছেন 25,000 টাকা এবং চাকরি স্থায়ী হলে এখানে বেতন হবে 27,189 টাকা। এছাড়া বেশ কিছু ভাতা পাবেন এখানে। 4 নম্বর যে পদটি দেখতে পাচ্ছেন ফিল্ড অফিসার, এখানে কিন্তু হিউজ সংখ্যক লোক নিয়োগ হবে প্রায় 100 জন। এখানে শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা যে কোনো বিষয়ে মাস্টার্স, এনজিও আর্থিক প্রতিষ্ঠানের ঋণ কার্যক্রমে মাঠ পর্যায়ে কমপক্ষে 1 থেকে 2 বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং বয়স সর্বোচ্চ হচ্ছে 35 বছর এবং বেতন ভাতা দেখতে পাচ্ছেন সর্বসকল 20,000 টাকা এবং চাকরি স্থায়ী হলে 25,000 টাকা বেতন পাবেন এবং এছাড়া বেশ কিছু ভাতা রয়েছে। এবং 5 নম্বর যে পদটি দেখতে পাচ্ছেন হিসাবরক্ষক, এখানে কিন্তু 25 জন হিসাবরক্ষক নিয়োগ হবে এবং শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন বাণিজ্যিক বিষয়ে মাস্টার্স পাস এবং এনজিও আর্থিক প্রতিষ্ঠানে ব্রাঞ্চের হিসাব কার্যক্রম পরিচালনায় 2 থেকে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। সফটওয়্যার চালনা, রিপোর্টিং, কম্পিউটার পরিচালনার বিষয়ে দক্ষ থাকতে হবে। বয়স হচ্ছে সর্বোচ্চ 35 বছর এবং এখানে আপনারা সর্বসকল 25,000 টাকা বেতন পেয়ে যাবেন এবং এছাড়া বেশ কিছু ভাতা পাবেন। 6 নম্বর যে পদটি দেখতে পাচ্ছেন ফিল্ড অ্যাসিস্ট্যান্ট, এখানে কিন্তু 100 জন লোক নিয়োগ হবে। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা দেখতে পাচ্ছেন কমপক্ষে অনার্স পাস থাকতে হবে। এনজিও আর্থিক প্রতিষ্ঠানের ঋণ কার্যক্রম পর্যায়ে কমপক্ষে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়স হচ্ছে সর্বোচ্চ 35 বছর, বেতন ভাতা দেখতে পাচ্ছেন মাসিক বেতন হচ্ছে 18,000 টাকা এবং চাকরি স্থায়ী হলে বেতন হয় 23,000 টাকা। এবং 7 নম্বর যে পদটি হচ্ছেন ট্রেইনি ফিল্ড স্টাফ, এখানে কিন্তু 200 জন লোক নিয়োগ, হিউজ সংখ্যক লোক। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো বিষয়ে স্নাতক পাস অথবা ডিগ্রি পাস, এনজিও আর্থিক প্রতিষ্ঠানের ঋণ কার্যক্রমে মাঠ পর্যায়ে কাজ করার মানসিকতা থাকতে হবে এবং মোটরসাইকেল চালানো কিন্তু দক্ষ থাকতে হবে। বয়স হচ্ছে সর্বোচ্চ 35 বছর এবং বেতন ভাতা প্রশিক্ষণ সময়ে মাসিক বেতন 10,000 টাকা এবং সন্তোষজনকভাবে 2 মাস প্রশিক্ষণপ্রাপ্ত করার পর সংস্থা নিয়ম অনুযায়ী বেতন ভাতা অন্যান্য সুবিধা প্রদান করা হবে। এছাড়াও এখানে কিন্তু আপনারা বেশ কিছু সুযোগ সুবিধা পেয়ে যাবেন। সাপ্তাহিক 2 দিন ছুটি, পিডিএ, পিএফ, গ্র্যাচুইটি, চিকিৎসা, বৈশাখী সহায়তা ভাতা, উৎসব ভাতা, ব্যয়বহুল স্থানান্তরে অবস্থিত ব্রাঞ্চে কাজের জন্য বিশেষ যাতায়াত ভাতা প্রদান করা হবে। এবং উল্লেখ্য 2, 3, 4, 5, 6, 7 পদে উত্তীর্ণ প্রার্থীদের যোগদানের সময় নীতিমালা অনুযায়ী জামানত ফেরতযোগ্য প্রদান করতে হবে। এবং বিজ্ঞপ্তিটি ওয়েবসাইটে পেতে ভিজিট করে দেখতে পাচ্ছেন, তাদের ওয়েবসাইটে কিন্তু বিজ্ঞপ্তি পেয়ে যাবেন আপনারা। তাদের ওয়েবসাইটটি হলো www.sksbd.org। এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনারা আরও বিস্তারিত জানতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন আপনাদেরকে ইন্টারভিউ সময় যেসব বিষয় নিয়ে যেতে হবে দেখতে পাচ্ছেন, উক্ত সংস্থার ঋণ কার্যক্রম বাস্তবায়ন ও সম্প্রসারণের নিমিত্তে উল্লেখিত পদে কর্মী নিয়োগের যোগ্য প্রার্থীদেরকে নিম্ন স্বাক্ষর সহ বরাবর লিখিত আবেদনপত্রের সঙ্গে জীবন বৃত্তান্ত, ইমেইল, মোবাইল নম্বর উল্লেখ সহ 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, নাগরিক সনদ, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতার সনদের ফটোকপি আগামী 30 এপ্রিল 2024 তারিখ অফিস সময়ের মধ্যে SKS foundation, college road, উত্তর হরিণসিংহ, গাইবান্ধা 57 ঠিকানায় ডাক, কুরিয়ার অথবা সরাসরি প্রেরণের আহ্বান করা যাচ্ছে। এছাড়া দেখতে পাচ্ছেন hra@sksbd.org এই ইমেইলে আবেদন করতে পারবেন। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদেরকে নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের জন্য ডাকা হবে। তো নারী প্রার্থীদের কিন্তু এখানে বিশেষ অগ্রাধিকার দেওয়া হবে। তো নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করলাম। এছাড়া এই সপ্তাহে কিন্তু বেশ কয়েকটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেখানে কিন্তু আপনারা আবেদন করতে পারেন। সেটা দেখতে ভিজিট করতে পারেন আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ। নিত্য নতুন চাকরি আপডেট পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি, ফেসবুক পেজটি সাবস্ক্রাইব, ফলো করে আমাদের সাথে থাকবেন। এছাড়া আপনি ঘুরে আসতে পারেন আমাদের ওয়েবসাইট, ফেসবুক গ্রুপ থেকে, সেখানে কিন্তু নিত্য নতুন চাকরি আপডেট নতুন বিষয়। তো আজ এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।